Hey guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে আমার ডেইলি রুটিনটা শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট।
তো সকালের ওয়েদারটা ছিল এরকম, একদম রোদ্দুর ঝলমল করছে। তো তারপরে
তো আমি ফ্রেশ হয়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমি এবার ফ্রেশ হয়ে চলে এসেছি। তো তারপরে
এবার পড়তে যাওয়ার জন্য রেডি হব, তো চলো।
আর এই দেখো, আমি এক চুটকিতেই কেমন রেডি হয়ে গিয়েছি। আর জানো তো, আমার আগের দিনের রাতের করার বিনুনি পরের দিন সকালবেলা যখন খুলি যেরকম থাক থাক চুল হয়ে যায় না, ওই চুলটা আমার এত ভালো লাগে, কিন্তু আমার চুলটা স্ট্রেট। যাই হোক, তারপরে আমি ওইসব চুল টুল বেঁধে নিয়েছি। বাঁধার পরে আমি একটুখানি দুধ বিস্কুট খেয়ে নিয়েছি। সকালবেলা কিছু না খেলে আবার গা গুলোবে।
আমি রেডি হয়ে গিয়েছি, এবার পড়তে যাবো। পড়তে থেকে এসে আবার তোমাদের সাথে দেখা হবে।
2 hours later.
থেকে চলে এসেছি, চলো এবার ফ্রেশ হওয়া যাক।
তো আমি পড়তে থেকে আসার সময় কিছু মিষ্টি আর একটা মিষ্টি দই এনেছিলাম। আমার মিষ্টি দই খেতে খুব ভালো লাগে, আর ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই গরম থেকে আসার পরে সত্যি সবারই ভালো লাগে। তো তারপরে দেখেছিলাম মাসি এসেছে, আর মাসি এনেছিল আম, সবেদা আর জামরুল। তারপরে আমি ঘুগনি মুড়ি খেয়ে আমার টিফিনটা শেষ করেছি। তো বাইরে গিয়ে দেখি যে নতুন রাস্তা হচ্ছে, আর আমার তো নতুন রাস্তা খুব ভালো লাগে। এদের গরম হচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল।
দেখো আমার মাথায় হেনা লাগানো হয়ে গিয়েছে, এবার আমি স্নান করতে যাচ্ছি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপরে স্নান করে এসে দেখি যে বিরিয়ানি হয়েছে, আর আজকের মেনুতে ছিল চিকেন বিরিয়ানি, স্যালাড আর দই মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস ছিল। তো লাঞ্চটা করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমার লাঞ্চ হয়ে গিয়েছে, এবার একটু শোবো আর বিকেলবেলা একটু মেলায় যাব। তো চলো।
তো আমি ঘুম থেকে উঠে গিয়েছি, আর আমার ঘুম থেকে উঠে কোনো কাজ করতেই ভালো লাগে না, কিন্তু দেখছি যে ঘরটা খুব অগোছালো আছে, আর মা বলল যে ওগুলো গুছিয়ে দে। তো যাই হোক, রেগে যাই আর যা করি, তো ঘরটা তো গুছাতে হবে, নইলে মানে আমার কীরকম একটা হচ্ছিলো। তো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, তারপরে নিজেকে ঠিকঠাক রাখার জন্য চুলগুলোকে বেঁধে নিয়েছি। আর এই গরমে চুল ছাড়া থাকলে তো কী বিরক্তি যে লাগে। তো চুলটা বেঁধে আমি একটু ফেস ওয়াশ করে এসেছি। আর আজকের ছিল বিকেলবেলা ফল খাওয়া হিসাবে ছিল আম, আমি আমটাই বেছে নিয়েছি। তারপর আম খেতে খেতে দেখছি যে আবার বৃষ্টি নামলো। আমি তো ভেবেছি আজকের বেশের মেলা যাওয়া আমার হবেই না। তো যাই হোক, তারপরে দেখি বৃষ্টিটা সময় মতো থেমে গেছে। আর আমাদের একটা হালখাতা ছিল, এখান থেকে লাল মিষ্টি দিয়েছিল।
A few moments later.
তো আমরা মেলায় চলে এসেছি, আর এসেছি একটু ডাল বড়া খেয়েছি। মার কিছু জিনিসপত্র কেনার ছিল সেগুলো কিনেছি, আমি কিছু ক্লিপ কিনেছি। তো তারপরে দেখছি এখানে মেলাটা খুব ফাঁকা ফাঁকা লাগছে। তারপরে আমার বোনকে তুলে দিয়েছিল একটা নাকরদোলাতে, সে মানে পুরো ঠিকঠাক ছিল। কিছুক্ষণ পরে দেখি আবার কান্নাকাটি শুরু করলো, তারপরে ওকে নামিয়ে দিয়েছিল। তারপরে চলে গেছিলাম মেলার মধ্যিখানে, আমার মা কিনেছিল থালা বাসন। তো তারপরে একটুখানি ফুচকা খেয়েছিলাম।
আমরা বাড়ি চলে এসেছি, এবার ফ্রেশ হবো। তো ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো একটুখানি ঢাকাই কিনে এনেছিলাম, আর কিনেছিলাম এই দুটো রিং, তোমাদের দেখিয়ে দিলাম। আর অন্য ভিডিওতে লং ভিডিও একটা ছাড়ছি, তাতে সব যা যা কিনেছি দেখাবো। আর রাতে ডিনারটা শেষ করেছি বিরিয়ানি খেয়ে।
আজকের এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। বাই।